রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে ষষ্ঠী, আর এটা হচ্ছে যে পঞ্চমী, মানে আগের দিনের ভিডিও, মানে পঞ্চমী দিনের ভিডিও। একটু বাইরে বেরোতে হয়েছিল, একটু বাইরে বেরিয়েছিলাম। আর আজকে ষষ্ঠী, আজকে ভয়েস করে আপলোড করছি।
জ্যাম দেখেছো? প্রচুর জ্যাম, ভীষণ জ্যাম।
এটা হচ্ছে যে পঞ্চমীর দিনে, আর আজকে ষষ্ঠী। আজকে কালকের ভিডিওটা, তার মানে হচ্ছে আজকে আপলোড করছি, ভয়েস দিয়ে আজকে আপলোড করছি। আসলে কালকে একটু বাইরে বেরিয়েছিলাম, এবার আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, এসে আর ভালো লাগেনি কো, এবার শুয়ে পড়েছিলাম। ওই জন্য আজকে ষষ্ঠী, আজকে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড করছি। এটা দেখো, এটা হচ্ছে তারকেশ্বরের প্যান্ডেল, ঠিক আছে? আমি তারকেশ্বর স্টেশন পর্যন্ত গিয়েছিলাম। আর হ্যাঁ, এটা একটু বলে দিই আগে, এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা, আমার ভবতারিণী মায়ের মন্দির। আর এটা হচ্ছে গঙ্গার ব্রিজটা পার হচ্ছি বাসে করে। জাস্ট দেখো, দর্শন করো আমার ভবতারিণী মায়ের মন্দির, গঙ্গা আর সেই ব্রিজ। এই দেখো, আমার ছেলে বলছে মা জুম করো, জুম করো। এবার জুম করে না সেরকম ততটা মানে বোঝা যাচ্ছে না। আবার মানে জুমটা আবার মানে একটু এ করলাম, তারপরে আবার এই দেখো কি সুন্দর ছবিটা এলো। তখন মানে বেশি জুম করে ফেলেছিলাম তো, ওই জন্য মানে ছবিটা ঠিক দেখো কি সুন্দর লাগছে।
বোঝা যাচ্ছিল না।
এই সেই বিখ্যাত আমার সবচেয়ে প্রিয় স্থান, এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা, গঙ্গার দক্ষিণেশ্বরের। সবাই দর্শন করো, প্রণাম করো এই স্থান। আর এটা হচ্ছে স্কাই ওয়াক, দক্ষিণেশ্বরের মন্দিরটা পার হয়ে চলে এসেছি। এটা হচ্ছে স্কাই ওয়াক, মানে ওই তো গঙ্গা পার হয়ে চলে এলাম। এটা হচ্ছে স্কাই ওয়াক, দক্ষিণেশ্বর যাওয়ার স্কাই ওয়াক, এটাও ভীষণ সুন্দর। আমি মানে এই দক্ষিণেশ্বরে এই স্কাই ওয়াক মানে এই মন্দির, এই ভিডিও কোনোদিনও মানে আপলোড করিনি, এই প্রথমবার করছি, তা আবার রাত্রিবেলা, মানে রাত্রিবেলা তো কোনোদিনও করিনি। এই দিনের বেলা এক আলাদা দৃশ্য, রাত্রিবেলা আবার আলাদা দৃশ্য হয়। দেখো রাত্রিবেলা কী সুন্দর লাগছে, কত সুন্দর সেই লাইটিং করেছে, লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এক তো এত সুন্দর জায়গা, তার উপরে এত সুন্দর করে আবার সাজিয়েছে, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে যে স্কাই ওয়াকের ওই এটা কী বলে ওই চলন্ত সিঁড়ি, ওটাকে কি বলে ইংরেজিতে। আর এই যে এটা এইখান দিয়ে গেটটা এখন বন্ধ রয়েছে। আর তারপরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গিয়েছিলাম আমার ছেলেকে আনতে, ফিরছিলাম, ছেলেকে নিয়ে ফিরছিলাম। আস্তে আস্তে অনেকটা মানে অনেকটা রাত, মানে হ্যাঁ একটু রাত হয়ে গিয়েছিল। আর এই দুর্গা পুজো থেকে শুরু হয়েছে। আর এই দেখো প্রত্যেকটা মানে মানে প্রতিটা না হলেও বেশিরভাগ ফ্ল্যাটেই এই জায়গাটা কি আমি ঠিক জানি না, তবে খুব সুন্দর লাগছিলো, দারুণ লাগছিল, মানে এয়ারপোর্টের মতো খুব সুন্দর লাগছিল। তবে এয়ারপোর্ট আমার মনে হয় নয়, তবে ভীষণ সুন্দর লাগছিলো, যার জন্য ভিউটা খুব সুন্দর লাগছিলো বলে তুলেছি আমি। আর বেশিরভাগ বাড়ি মানে ফ্ল্যাট, হোটেল, এরকম বড় বড় ফ্ল্যাট হোটেলে সব মানে লাইটিং করেছে, তো খুব সুন্দর লাগছিল। আমি কলকাতায় দুর্গাপুজোয় কোনোদিনও থাকিনি, এবছর প্রথম দুর্গাপুজোয় কলকাতায় থাকবো। এবছর আমার ইচ্ছাই হয়েছে যে দেখো কী সুন্দর লাইটিং হয়েছে, কী সুন্দর লাগছে, যে এবছর কলকাতায় থাকবো দুর্গাপুজোয়। কোনো বছর আমি কলকাতায় দুর্গাপুজোয় থাকিনি, এই প্রথমবার থাকবো।